জীবনে প্রয়োজন নেই অনেক অনেক মানুষ বাড়ানোর জন্য প্রয়োজন নেই কয়েক হাজার ফ্রেন্ড সম্পর্ক রাখতে হবে বলে দরকার নেই গাঁদা গুচ্ছে আত্মীয়তা নিজে ভালো মানুষ এটা বোঝানোর জন্য প্রয়োজন নেই সবার সাথে উদারতা পরিচিতি বাড়ানোর জন্য দরকার নেই সবার সাথে পরিচয় জাহির করার জন্য জোর করে বাড়ানোর দরকার নেই লাখ লাখ অনুরাগী জীবনে সবার আগে যেটা দরকার তা হলো নিজের ভালো থাকা ছোট করুন কম মানুষের সাথে থাকুন রিয়েল লাইফ দু একজন ভালো বন্ধু রাখুন সম্পর্কের সতই কয়েকজন আত্মীয়কে বাঁধুন তাদের খোঁজখবর রাখুন বিপদে পাশে দাঁড়ান মাঝে মধ্যে গেট টুগেদার করুন দেখবেন জীবন সুন্দরভাবে চলছে ভার্চুয়াল লাইফের সাথে রিয়েল লাইফকে গুলিয়ে ফেলবেন না ফেসবুকের কয়েক হাজার ফ্রেন্ড থাকা সত্ত্বেও কাউকে পাবেন না পাশে জাস্ট একবার বিপদে পড়ুন দেখবেন হাজার হাজার মানুষ কত পরিচিতি তবু কেউ নেই অতি মানেই আপনি রিক্ত আপনি শূন্য অতিরিক্ত নয় আপনার পরিধি যত ছোট আপনি তত সুখী আরও একটু বেশি সুখী থাকতে চাইলে প্রকৃতিকে সঙ্গী করুন দেখবেন সব দুঃখ ভ্যানিস কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে কমলমণি সেতু